তোরা বিষ না মুতুন্য বংশের মেয়ে যে চাচি রাস্তা শুনিয়া উচিত কথা কইছা।
ওই শোন, তুই কি আমি মুতেছি, তুই কি খেতা ধুয়েছিলি? সখী এদিকে আয়,
আও আও উমাচ্ছে, তুমি বই থাকবা কে?
আয়, দে দে কিছু।
দাও ঠেলা, দাও ঠেলা, বিগার মাইরে নাও।
বাবু
বাবু না, আমি বাবুর বাপ।
তাই নাকি? তোমার কয় ছেলে?
দুইটা।
বাবা, দুইটা ছেলে হয়ে গেছে।
ও বেলা কামাই গিয়ে গেছি গে।
যাবাই, তোমার চেহারা দেখলে কি মনে হয় জানো?
ও তার তো চেহারা ব্যাখ্যানি দেহই নেই, এই জিম্বুরা চেহারা তো দেখাই নেই।
এই তোর কি শরম নেই রে?
বুঝছো বলাই মারবার আমার শরম থাকবো।
ওই সখী,
ভালো হয়ে যাবি।
কি
বানরে কখনো শরম থাকে না।
শোনো, তোমার ঠোঁটখানা দেখলে কি মনে হয় জানো?
কি কি
তুমি লাল ডালি মেরে ডানা বানরেরই গো। বন্ধ করলি কে? কবার দে।
তোর ফিতা খাইছে টেপে এনে বন্ধ করলাম।
এদিকে আয়। আচ্ছা, তুমি গলার মধ্যে এটা কি পরছো গো? সেরকল পরে মাইসে
ঠিক না, এটা তাবুজ।
তাবুজ কিসের জন্য?
আগে বিষ্ণে মুত্তা মোহন মুতি না।
আহারে, তাই তো মনে হয় বালাই হয়ে গেছে গানে।
ও ভালো হয়েছে, তুমি তো জ্বালাটা বুঝো না, জ্বালাটা হচ্ছে আমার।
কি জ্বালাইছে আবার?
আগে সপ্তাহ 3 দিন মুতছি, তাবিজ দেবে সপ্তাহে 15 দিন মুতি।
আইগা নিয়ে আসছে বালাই।
হ্যাঁ
তুই বালাবি না, এদিকে আয়। এ ভাইয়া, এটা আপনার কি লাগে?
এই আইনে বাজাই দিতেছ।
ono বাজায়া দেই না, জিগাইতেছি কি লাগে ভাইয়া আপনার?
আমার দাদা।
আপনার দাদা। আপনার দাদা কি পাগল?
কইছে তোমার পাগল।
তুই তো পাগলই।
সখী, ও সত্যি একটা পাগল,
এদিকে এটাও শুনতে বাকি ছিল?
কি
তোর জন্য পাগল শুনতে হলো।
পাগল।
শরীরা রে, জীবনে আমার অপমান করতে করতে ব্যক্তি মানুষের কি রে কইলি?
আমি সবাই অপমান করিনি, তোকে করেছি।
আমি ভোলা মানুষ, সবাই তো ভোলা মানুষ। আমার অপমান তুই কছে কিছু?
আমি কি বলবো, তুই বল গিয়ে।
হ্যাঁ তখন জাত কইরে নুম আজকে।
কি করবি?
এ হে হে
ছাগল বেবাইতাছে এখন, হিয়ালে বেগাইতেছে।
পাগল হইয়া পাগল কইল এই দুই সেরিয়ে,
আহা,
কইছি, তাতে কি হয়েছে?
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনটা রে ভাইলে।
যা ওইদিকে যা।
হ্যাঁ একদম ঠিক।
আমি নিমু না দিমু অগ, আমি নিমু না দিমু অগ, দেখবে সকলে মিলে।
পাগলার জীবন, পাগলার জীবন,
ধন্য হইতো তগরে পাইলে। পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে,
পাগল হইয়া পাগলার জীবন ধন্য হইতো তগরে পাইলে।
এই যে, এই যে ছাড়ি, এই যে, এই যে কি পাগলির গোষ্ঠী জানি কোনো কার।
এ দাদা শুনে দেখেছো ওই মেয়ে কি বললো?
হ্যাঁ আজ আমনমপি দূর অন্য কথা বাদ দে।
কেন
কয় কি কয় আমার বিয়া করতে কিস্তিতে একটা ভ্যান গাড়ি কিনে দে।
সখী জামাই পাইয়া গেছি গা।
মার মার মার, তুই আবার মাথা ফিকে তুইও মার।
শোনো
দাদা ওদিকে কেন যাও তুমি?
আজম না খাচ্ছনি খাচ্ছনি রে, আজ যামুই না।
চুপচাপ বসে ফেলো। ওদিকে দুষ্টু মেয়ে, ওদিকে যেও না কিন্তু, আর
সখী, ওদেরকে বলে এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
বলো। ঠিক আছে।
যেও না।
এই শুনছেন?
হুম হুম
এই এই বানর, এখন ভালো করে শুনছো।
নাম ধরে ডাক দিলে তো হুনমুই,
তোমার নাম বানর?
মানছে কয়
আহারে, শোনো, তুমি বিয়ে করছো?
কি কবা হেডে কও কি না তোমারে দিয়ে আমি চলি, বিয়া করি নাই।
এই
খাচ্ছনি জানি কোনকার। হ্যাঁ এই এই তুই বিয়া করছে না করছে হেরে তোর কি আঙ্গ বাবা জানে হেরে তুই কবি কেলা বাইরের কলটার বই ভাড়াই হেলাই তোমার বাচ্চা
তাই না? এই কথা সাবধানে বলবি।
ইয়াছে সাবধান জানি না কি।
এদিকে আয়। শোনো, তোমাকে অনেক মারা মারলাম তাই না?
হ্যাঁ
তোমার নামে একটু প্রশংসা করি।
কি বাসটা দেশ না
তোমাকে দেখা যে কথা, এই শোনো, তোমাকে দেখা যে কথা, আমাদের বাড়ি একটা বানর আছে, ওটাকে দেখা একই কথা।
এর নাকি নাইছিলি চার পাঁচজন মানুষ আছে উঁচা করতে চাপাটার মধ্যে একটা নাতি দেই।
হ, এই কথা সাবধানে বলবি।
ওই যে ওহন যাবি না বসামো দুইটা
এই ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
কেরা এন মোর মু তো জায়গা ছাড়মু না।
আমি মরবি দেহি রইডে।
হ্যাঁ
সখী যাবে না।
ওদের জল ঘোলা করে দে।
ওরা জলগুলা করছে না, ও অন বালাইতেছে, ওরা জলগুলা করছে তা বই থাকবো তা ভরমু না।
দাদা ভালো হলো না?
এনু ব্যবস্থা তো আছে, ওটা দিলে তো এবার অগর কাম হবো না।
তোমার কাছে কোনো ব্যবস্থা নেই? আচ্ছা দাও তুমি।
দিমু ভগবান তুমি জানো
হ্যাঁ দাও, ওদের স্নানও করতে দেব না।
কি যে করে।
সখী হাগু করতেছে।
দাদা এটা কি করলে?
দিছি একবারে একবারে যা দেখাইছে ডাইলে ছেলে পাক থুইছি।
কি?
সখী
ওহানে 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 স্নান করো আহো
আচ্ছা আমি বলে দেখছি।
নাই তুর্কা একটা পাবাই।
এই শুনছেন?
হুম এতক্ষণ তোমার অপেক্ষায় আছিলাম। কও।
তাই সত্যি আমার অপেক্ষায় ছেলে?
হ্যাঁ হ্যাঁ কও কি কব কও।
এটা কি করছো?
এটা ফিতা খালি খইয়া যায়,
আগে ভালো করে বেঁধে নাও।
এই যে বানছে আর খবর না।
খুলবে না?
না ক কি ডাক দিছ আমারে?
কাকি তোমাকে ডাকিনি তো, ওনাকে ডেকেছি।
কারে ওই ছেড়া রে?
হ্যাঁ।
হাই রে শালা চোখ রে, অন্য চোখ দিয়া ও ছাড়া দেয়া আছে তে হিজড়া দেহ গা।
কেন কি হয়েছে?
কেন
ওইটা একটা ফুলা হইল।
কেন কি হয়েছে?
হ্যাঁ, আল কমল ফুলা নই তুমি আইছ, অরিজিনাল গাজর, অরিজিনাল গাজর, ওটা মুল্লা খাই ভাত দিবা শেষ। ফুলা তো চিনো না, চিলা
আমি মূলা খাই না,
তাহলে গাজর নিবে না মুল্লা খুঁজতাছ?
আমার গাজরও দরকার নেই, ওনাকে পাঠিয়ে দাও।
এত কথা কই, মনের কথাটা কইল না।
আহারে,
দাদা, তুমি বারবার ওখানে কেন যাও?
কি কয়, কি কইলি এটা তো বুঝলি না।
কেন?
ওর কানের মধ্যে সেন্দি করে নেই দেখতে গেছে, ও কি পুরুষ ফুলা নাকি, কানেও নাকি জেহার দিছে, মাথায় তারা বাঁধতে থুইছে, চুল কাটার ছাইতে আছে বানরের নালা।
এই, তুই কি বুঝবি?
আমি কইছি ওটা আমার বড় ছোট ভাই, আমার জীবন আর মরণ।
আমি হচ্ছি সদাগরের বংশের একমাত্র প্রদীপ।
তাই কি হয়েছে?
এগুলো আমরা মুক্তার কানের মালা পড়েছি।
ও হো, চুলো তেলে অবাক করি কাটে না সদা করে
পাগল একটা। ওদিকে কিন্তু আর গেলে ভালো হবে না।
আর যাম না।
এই শুনছেন?
অন যাবা কই? বারবার ডাইকে না আড়াই দেও, ওই যে আইডা যাই আইডা হিয়া যাবার দেবে না, ওখান আটকাইছি।
কিসের আডায় দাও, ছেড়ে দাও।
ওখান প্রেম দাও, তাহলে বিষ দাও, তাহলে এক মুক্কা ভালোবাসা দেও।
দেব না, দেব না, তাও দেব না।
কচ্ছে কি জ্বালাই পড়লাম। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো, এমন জীবন দিলা সখী পাইসা আছি কত সখী রে। ও ও ও ও ও সখী রে গদার মারে, ও ও গদির মারে।
গেদির মা আইসি, আহো গেদার বাপ।
ভালোবাসা চাইলে না, ভালোবাসা নেবে না? নেবে? কতটুক নেবে ভালোবাসা বলো?
100 গ্রাম দেবো করে 50 দেখি, আমি 50 নেই গে।
100 গ্রাম দিলেই হবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা ভালোবাসা।
ভালোবাসা নেবে? অসভ্য, বেয়াদব, লজ্জা নেই, বেহায়া, বেশরম পুরুষ।
মরণ নাকবো, খোদাই বিচার করবো তো গো, ভগবানও করবো, দুইজনে মিললে করবো বিচার।
এই কি বকছো এসব? ওদিকে তুমি কেন যাও?
ভাই আমার ভুল হয়েছে ভাই,
এত বেলা হয়ে গেল, একটি মাছ ধরতে পারলাম না।
আসলে তুমি খুব ভাগ্যবান।
কেন?
আচ্ছা তুমি ওর কি হও?
আমি হচ্ছে বড় দাদা।
আমি যদি ওর মা হই, তোমারও তো মা হই।
হ্যাঁ, আমার খালা,
তাহলে একটি মা কয়ে ডাক দিয়ে তারপর চলে যাও।
খালা কই যাও
হ্যাঁ তাই বলো, বলো বলো, মা বলো।
কি? ইন্দে গেলে তো মা কোন নাকবো না,
হ্যাঁ মা বলে তারপর যাও।
আমি ইন্দা যাম না, ইন্দা যাম তো কহাম না।
এই
আইস না কলি, আইলি কলি ফুলা হানে ধরবো হানে, ও হান কই বিলে খামচা দেবো আইলি।
এ দাদা, তুমি ওইখানে কেন?
আরে কোষ না, আগে শুনছি যে মেয়ে মানছি বলে ফুলা মানুষ দৌড়ে গাছে তুলবো, সেই যুগ তো আইয়াই পড়ছে।
হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো। শোনো, ওই মেয়েগুলো কি বলে আমি গিয়ে শুনে আসছি।
যা
যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না, এখানে চুপটি করে বসবে।
তোর কথা অমান্য করছি, যা তুই।
কত তুমি মানো কথা আমার। আচ্ছা
কুলাই না রে, অনুকা গিয়া কথা কইলে আমার কুলাই না।
আচ্ছা, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকেই তো অনেকক্ষণ ধরে ডাকছি।
কেন ডেকেছেন?
কি কি কবা?
এই
নিজেরটা তো বুঝলি, আমারটা বুঝলি না।
চুপ করবি না সখী, তোমাদের কাছে রশি নেই, ওদের বেঁধে রাখাও। যাও, এই যে দুটো পাঠিয়ে দিলাম, চুপটি করে বসে থাক। আচ্ছা কি বলবেন বলুন,
তুমি পড়ে গেছে রে, পামু তো নেই, ডিস্টার্ব করমু খালি।
কেমনটা লাগে?
এই যে আমরা বল।
আচ্ছা আপনি আমাকে ডেকেছেন, কি যেন বলবেন বলুন।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি।
এ দাদা,
এই, কি করেছিস ওকে? তুই কি করেছিস?
এই কাঁদছিস কেন? কি হয়েছে?
এই সেরিয়ারা কু আমাদের চাটুন দিছে
কোনটা কোনটা?
এই দুইটা।
এই এদিকে এসো তো, এখানে দাঁড়াও। আমার দাদার চাটন দিয়েছ?
মিছা কথা কইস না।
এই মিথ্যে কথা বলিস কেন? ওরা তো কিছুই করেনি।
চাইলে মনে হয় যে মাইকুলা নাট ঢুকাই দিছে।
চুপটি করে এখানে বসবি না, যা।
হ্যাঁ
শুনেন, আমি আপনাকে কি কথা বলি, এই ঘাটে প্রত্যেকদিন আপনি স্নান করেন, সেটা সমস্যা নেই।
আচ্ছা,
একটু কইয়ে যাই আমার না গো।
বলছি কি, আজকে সর্বপ্রথম এই ঘাটে আমি আর আমার দাদা এসেছি।
এসেছেন।
যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা কোথাও যাচ্ছি না।
আচ্ছা, তাই আমিও দেখব আপনার এই ঘাটে কি করে মাছ মারেন।
আমিও দেখব এই ঘাটে আপনি কি করে স্নান করেন।
দেখে নিয়ে।
দেখে নিন।